যাবে। কথা বলেন ঠিক কিনা? এই নামাজই সমস্ত অশ্লীল অন্যায় কাজগুলো থেকে বাঁচায় রাখবে। দোকানে গেলে মনে থাকে না কোরআন শরীফ যে একটা আছে। হুজুর দোকানের মধ্যে তো কোরআন শরীফ চলবে না। বলে দোকানের মধ্যে ব্যবসা করলে হুজুর একটু একটু এদিক সেদিক করাই লাগে, এছাড়া কোনো উপায় নাই। তো দোকানে গেলে মুরগি কিনতে যাবেন, গোশত কিনতে যাবেন, 200 গ্রাম নাই। আমার বাসার পাশে একজন বিডিআর চাকরি করতো, উনি একবার গোশত মেপে আনছে, আনার পরে বাসায় ওনার বাটখারা ছিল, মেপে দেখে 200 গ্রাম কম, অথচ সেখান থেকে দেখাইছে একবারে 1000 গ্রাম পুরাপুরি আছে, বাসায় এসে দেখে 200 গ্রাম নাই। তারপর গিয়া ধরলো যে কি ব্যাপার, আমি আইনের লোক, তোরা কিন্তু এখনই সেনাবাহিনী ডাকতেছি, পরে মাপ চাইতেছে, স্যার মাফ করে দেন। এই বান্দাটার সামনে কি কোরআন আছে? এই বান্দার সামনে যদি কোরআন থাকতো সেই কাজটা করতে পারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে খুব কঠোর একটা আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য দুর্ভোগ যেই বান্দা যখন বিক্রি করে তখন ওজনে কম দেওয়ার চেষ্টা করে, আর যখন ক্রয় করে তখন পরিপূর্ণ নেওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দার জন্য খুব কঠিন বিপদ আছে। তাফসীরে কুরতুবীর মধ্যে ওয়াইলুন শব্দের তাহকিকে লিখেছে, ওয়াইলুন মানে হলো সিদ্দাতু আযাবিন ফিল আখিরা, পরকালে কঠিন শাস্তিকে বলা হয় ওয়াইলুন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াইলুন শব্দের অর্থ হলো নাহরুন ইয়াসিলু ফিহি সদিদু আহলিন নার, জাহান্নামীদের পুজ বহনকারী একটা নহর। জাহান্নামীদের পুজ বহন করে যেই নহরের মধ্যে, যেই নালার মধ্যে জাহান্নামীদের পুজ, জাহান্নামীদেরকে যখন শাস্তি দেওয়া হবে, ওই শাস্তির কারণে তাদের শরীর থেকে ঘাম বের হবে, রক্ত বের হবে, পুজ বের হবে, ওই পুজ তাদেরকে খাওয়ানো হবে। যারা ব্যবসা করার সময় কোরআনকে পিছনে রাখার চেষ্টা করে, বলে ব্যবসা করলে হুজুর কোরআন দিয়ে ব্যবসা করলে ব্যবসা চলবে না, রসুলের সুন্নাহ দিয়ে ব্যবসা করলে ব্যবসা চলবে না, তাদের জন্য হলো এই দুঃসংবাদ। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপের মধ্যে কম দেয় তাদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা ইযা ইকতালু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তারা মেপে নেয় তখন তারা পরিপূর্ণ নেয়।
ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যখন তারা অন্যকে মেপে দেয়, যখন তারা বিক্রয় করে, বিক্রেতা হয়, তখন তারা ওজনে কম দেয়, যখন নেয় তখন সমান সমান নেয়, আর যখন বিক্রি করে তখন তারা কম দেয়। ওই বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইলুন নামক তাদের শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই বান্দা কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে টেনে নিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সৎ ব্যবসায়ী ওই বান্দা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাসরের ময়দানে থাকবে। বলেন সুবহানাল্লাহ। যে সৎভাবে ব্যবসা করবে, এই কোরআনটাকে তার সামনে রাখবে এবং রাসূলের সুন্নাহটাকে সে সামনে রাখবে, ওই বান্দার জন্য কোরআন কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে এবং ওই বান্দার হাসর রসুলের সঙ্গে হবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা খুব সুন্নাহ বিরোধী একটা কার্যক্রম আছে, অধিকাংশ দোকানে গেলে দেখা যায় বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আছে কি না? এটা সম্পূর্ণ সুন্নাহ বিরোধী একটা আইন, সুন্নাহ বিরোধী একটা বক্তব্য। যারা হজে গিয়েছেন, মক্কা মদিনায় গিয়েছেন, এবছর আলহামদুলিল্লাহ আমার সুযোগ হয়েছিল, এরকম আমরা জুব্বা কিনেছি, 5বার পরিবর্তন করেছি, পরিবর্তন করছে, কোনো সমস্যা নাই। একটা জুব্বা কিনে আমি 3বার পরিবর্তন করছি, কিনছি একবার খাটো মোটা হয়ে যায়, আবার কিনছি খাটো হয়ে যায়, আবার বিমানে ওঠার আগে আগে, গাড়িতে ওঠার আগে আগে আবার পরিবর্তন করছি, কোনো রাগ নাই, এটা নিয়ম, এটা হলো রাসূলের সুন্নাহ। আপনার পণ্য যদি কোনো সমস্যা হয় ফেরত নিতে হবে, এটা হলো রাসূলের সুন্নাহ। আর আপনি লিখে রাখবেন সুন্নাহ বিরোধী, সুন্নাহ বিরোধী কথা লিখে রাখবেন আর বরকত তালাশ করবেন। হুজুরকে এনে হুজুর 200 টাকা দিয়ে হুজুর দোয়া করে দেন, জীবনেও বরকত হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন এবং সুন্নাহর বিরোধী কার্যকলাপ করে আপনি বরকত চাচ্ছেন, কোনো বরকত হবে না আপনার জন্য। আল্লাহ পাক সমস্ত বরকতগুলোকে উঠিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো কার্যকলাপ দিয়ে আপনার কোনোদিন বরকত আশা করা যায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই বান্দা এই কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, যেই বান্দা তার ব্যবসার মধ্যে কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, যেই বান্দা তার রাষ্ট্রীয় জীবনে কোরআনুল কারীমটাকে সামনে রাখবে, যেই বান্দা তার পারিবারিক জীবনে কোরআনুল কারীমটাকে সামনে রাখবে, যেই বান্দা তার ব্যক্তি জীবনটাকে কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, ওই বান্দাকে এই কোরআন জাআলাহু ইলাল জান্নাহ কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন তাকে জান্নাত পর্যন্ত টেনে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি কোরআন এবং সুন্নাহ কি পিছনে রাখবেন আর বলেন বরকত, কোনোদিন বরকত হবে না। কোরআন এবং সুন্নাতকে সামনে রাখতে হবে। তবে আপনি যদি বরকত কামনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বিশ্বস্ত একজন ব্যবসায়ী, ওই ব্যক্তি নবীদের সঙ্গে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নবীদের সঙ্গে তার হাসর হবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন সমাজ থেকে আমরা, আমার মেয়েটা যখন ঘর থেকে বের হয়ে যায়, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, এই মেয়েটা নিরাপত্তার সাথে ফিরতে পারবে কি পারবে না কোনো গ্যারান্টি দেওয়া যায় না। আমাদের এই সমাজ ব্যবস্থার মধ্যে এই গ্যারান্টি দেওয়া যায় না। এর কারণটা কি? এর কারণটা হলো কোরআনুল কারীম আমাদের সামনে নাই। কোরআনুল কারীমটা যদি আমাদের সামনে থাকতো, তাহলে আপনি কোরআনুল কারীমের 18 নম্বর পরে খুলে দেখতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নজর হেফাজত করতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন তারা যেন তাদের দৃষ্টিগুলোকে হেফাজত রাখে। আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, পুরুষদেরকে জানায়া দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিগুলোকে নামায় রাখে। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানগুলোকে যেন তারা হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামুল্লাহ শরীফ যদি পড়তো, এই কালামুল্লাহ শরীফকে যদি বোঝার চেষ্টা করত, তার সামনে রাখতো, এই কোরআনুল কারীম তাকে হাজারো গুনাহ থেকে বাঁচায় রাখতো। কথা বলেন ঠিক কিনা?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আমরা তো অনেক সময় রাস্তায় বের হলে অনেক বেগানা নারী আমাদের চোখের সামনে চলে আসে, তখন কি করব? আর আমাদের দেশে তো বেগানা নারী নাই বললেই চলে। আমাদের দেশে ওই যুগে ছিল, ওমর বলতেছেন, আর এই যুগে তো নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হুজুর আপনি তো বললেন যে এই আয়াতটা বললেন দৃষ্টিকে হেফাজত করব, করব ঠিক, কিন্তু বের হলেই ডানেও নারী বামেও নারী, কি করব তখন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর দেখা যাবে হঠাৎ করে তোমার চোখের সামনে চলে আসছে, তখন তুমি ইচ্ছাকৃতভাবে তাকাইছো না, হঠাৎ করে তোমার চোখের সামনে চলে আসছে, তখন তুমি এই দেখাটা তোমার জন্য অনুমতি থাকতে পারে যদি এটা অনিচ্ছাকৃত হয়ে থাকে। ইচ্ছাকৃত হলে একবারও জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া উমর লা তুতবি'in নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বললেন, এ ওমর, এ ওমর, তুমি একবার দেখার পর দ্বিতীয়বার তোমার দেখার জন্য কোনো সুযোগ থাকবে না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, তুমি একবার দেখতে পারো, এটা তোমার অনিচ্ছাবশত, দ্বিতীয়বার ইচ্ছাবশত আর দেখার কোনো সুযোগ নাই। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, একবার এটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত? অনিচ্ছাকৃত দেখার কারণে এটা আল্লাহ পাক মাফ করবেন। এখন যদি বলেন যে তামরিনুল কুরআনের মাহফিলের মধ্যে হুজুর তো বলে দিছে একবার দেখা যায়, এখন তো একবার তো আল্লাহর রহমত দেখতেছেন, বলেন আল্লাহর নিয়ামত দেখি, দেখলে তো আল্লাহ পাক নিয়ামত দিছে, এত সুন্দর করে বানাইছে, শুকরিয়া আদায় করি, নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন লা তুতবি'ইন নাযরাতান নাযরাতা, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেন প্রথমবার তার দেখাটা ছিল অনিচ্ছাবশত, দ্বিতীয়বার হবে ইচ্ছাবশত। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমবার যেহেতু অনিচ্ছাবশত হয়েছে, এজন্য দ্বিতীয়বার আর ইচ্ছাবশত আর দেখা তার জন্য জায়েজ হবে না, হারাম। হাদিসে পাকের মধ্যে আসছে, কোন বান্দা কোন বেগানা নারীদের যদি দিকে দেখে, চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সীসা ঢেলে দিবেন, সীসার মাধ্যমে তার চোখকে গলিয়ে দেওয়া হবে। বলেন নাউযুবিল্লাহ। চোখের মধ্যে আল্লাহ পাক সীসা ঢেলে দিবেন। এই চোখটাকে বলা হয়েছে শয়তানের তীর।
শয়তান যে আমাকে আপনাকে ঘায়েল করবে, এমনি ঘায়েল করতে পারবে? শয়তান হলো, এই চোখটা হলো আমাদের তীর। এই তীরটাকে যখন আমার কাছে দিয়ে দিবে তখন আপনি অটোমেটিক আমাকে ঘায়েল করে ফেলবে। আপনি যদি কোনো বেগানা নারীর দিকে না দেখেন তাহলে এই নারীর দিকে কোনোদিন আকর্ষণ হবে? কোনোদিন আকর্ষণ হবে না। যখন মহিলারা ঘর থেকে বের হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা যখন ঘর থেকে বের হয় বেপর্দা অবস্থায়, তখন এই মহিলাটা যদি এক গুণ সুন্দরী থাকে, শয়তান আরো 10 গুণ সুন্দরী তাকে বানায় দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا خرجت المرأة استشرفها الشيطان। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মহিলা ঘর থেকে বের হয় তখন শয়তান তাকে সুশোভিত করে তোলে, শয়তান তাকে আরো খুব সুন্দর করে তোলে। মনে হবে এই মহিলা মনে হয় আমার ঘরের স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। বাস্তবে বিল হাকিকত এগুলা কিছুই না, এটা একটা ভেলকি। আপনারা দেখবেন রাস্তার ধারে বিভিন্ন জায়গায় জাদু দেখায়, দেখায় কিনা? জাদু দেখায়, দেখবেন যে তাসের গুটিকে টাকা বানায় ফেলছে। বিল হাকিকত যদি প্রকৃত পক্ষে এই তাসের গুটিকে টাকা বানাইতে পারতো, তাহলে এই লোকটার রাস্তার ধারে বসে আর এই জাদু দেখানোর প্রয়োজন ছিল না। তাহলে এই লোকটা যদি আসলেই প্রকৃতপক্ষে টাকা বানাইতে পারতো, তাহলে এই লোকটা 10তলা বিল্ডিং এর উপরে থাকতো, এই রাস্তার মধ্যে তার ক্যানভাস করা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, বেগানা নারীদের যখন ঘর থেকে বের হয়, শয়তান তাকে এত সুন্দর করে আকর্ষিত করে তুলে, মনে হবে যে এর মতো বিশ্ব সুন্দরী মনে আরেকটাও নাই। এখন কি করবেন? কিছু করার আছে? কিচ্ছু করার নাই। এজন্যই আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, দৃষ্টিকে নত রাখো। ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। এখন মহিলারা মনে করবে তাহলে আমাদের তো আর দৃষ্টি হেফাজত করার কিছু না, আমরা তো বুরকাই পরি, আমরা তো প্যাকেটই থাকি। কেউ কেউ যারা বুরকা পরেন তারা চিন্তা করবেন আমরা তো পর্দাওয়ালি আছি, আমার তো আর দেখলে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুন নূরের মধ্যে আম্মা জানদের সম্পর্কে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, উম্মত যেন তাদের দৃষ্টিগুলোকে হেফাজত রাখে এবং তাদের লজ্জাস্থানগুলোকে যেন হেফাজত রাখে।
লজ্জাস্থান হেফাজত রাখার দ্বারা কি লাভ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা তার দুই ঠোঁটের মাঝখানে তার জিহ্বাটাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানের অঙ্গটাকে যেই বান্দা হেফাজত করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার জান্নাতের জিম্মাদারি আমি মুহাম্মদ হয়ে গেলাম। রাসূল বলেন, যেই বান্দা তার দুই ঠোঁটের মাঝখানে জিহ্বাকে হেফাজত করতে পারবে, কন্ট্রোল করতে পারবে, অর্থাৎ গালিগালাজ, গীবত ইত্যাদি না করবে, হারাম না খাবে, এবং দুই রানের মাঝখানে যে অঙ্গটা আছে এই অঙ্গটাকে হেফাজত করতে পারবে, আল্লাহর হাবিব বলেন ওই বান্দার জান্নাতের জিম্মাদারি আমি মুহাম্মদ নিয়ে এলাম। বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবী মুহাম্মদ, আপনার উম্মত মহিলাদেরকে বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিগুলোকে নত রাখে, ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারাও যেন তাদের লজ্জাস্থানগুলোকে হেফাজত রাখে। যালিকা আযকা লাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটাই হলো তাদের জন্য অধিক পবিত্রতা। বলেন এটাই হলো অধিক পবিত্রতা। এখন বেপর্দা নারী জি বলে, হুজুর আপনি তাকায় থাকেন কেন? এজন্যই আল্লাহ বলেন আপনি দৃষ্টিকে নত রাখবেন, এটাই হলো আপনার পবিত্রতা। যখন আপনার অন্তরের মধ্যে কোনো নারীর চেহারা দেখবেন তখন তার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়ে যাবে। এবার আসুন মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহর কোরআনকে যদি কোনো বান্দা সামনে রাখতো তাহলে এই বান্দার এই সমস্যা হতো না। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে ওই বান্দার জন্য কোরআনুল কারীম তাকে জান্নাতে টেনে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটার নামই হলো কোরআনকে সামনে রাখা। যখন আপনি প্রতিদিন সকালবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আপনারা শুনেছেন মাওলানা সাদ সাহেবের একটা গুন্ডা বাহিনী আছে, শুনেছেন কিনা? এই মাওলানা সাদ সাহেব বলেন সকালবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করার দ্বারা কোনো ফায়দা নাই। বলেন নাউজুবিল্লাহ। বলে কোরআনুল কারীম পড়লে নাকি কোনো লাভ নাই, অর্থ না বুঝে পড়লে নাকি কোনো লাভ নাই। বলেন নাউজুবিল্লাহ।
বলে অর্থ না বুঝে কোরআন শরীফ পড়লেন আর মন্ত্র পাঠ করলেন একই, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কোরআন, যেই বান্দা কোরআনুল কারীমটাকে তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা ওই আয়াতগুলো বুঝে পড়ুক আর না পড়ুক, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা করে নেকি লিখবেন। বলেন সুবহানাল্লাহ। এখানে কোনো কয়েদ নাই যে বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে বোঝার কোনো আলাপ নাই এখানে। আল্লাহর হাবিব বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। আল্লাহর হাবিব বলেন, আমি বলি নাই আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ হলো একটা হরফ, লাম হলো একটা হরফ, মিম হলো একটা হরফ। যেই বান্দা আলিফ লাম মিম পড়বে, ওই বান্দার জন্য 30টা নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। 30টা হরফ গুনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম সে বুঝে পড়ুক আর নাই পড়ুক, এই কোরআনুল কারীম এমন একটা মুআজিজা, এমন একটা কিতাব, কোন বান্দা যদি কোরআনুল কারীমের দিকে তাকায়ও থাকে তাও আল্লাহ পাক নেকি লিখবেন। বলেন সুবহানাল্লাহ। অর্থ বোঝা তো বহু দূরের কথা, অর্থ কি সবাই বুঝতে হবে? সবাই যদি মুফতি সাহেব হয়ে বসে থাকেন, মুফাসসির হয়ে বসে থাকেন, তাহলে দোকান চালাবে কে? তাহলে চিকিৎসা করবে কে? তাহলে বিল্ডিং বানাবে কে? সব দরকার আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয়ে যাবে এবং যখন তারা ফেরত আসবে তখন তার কওমদেরকে জাহান্নামের ভয় দেখাবে। কিছু সংখ্যক লোক, সবাই যদি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মুফতি সাহেব হয়ে যায়, সবাই যদি মুফাসসির হয়ে যায়, তাহলে সমাজ তো চলবে না, চলবে? তাহলে হুজুর আমাদের তো দায়িত্বই নাই, তাহলে তো কোরআন শরীফ পড়া লাগে না, দ্বীনও শিখা লাগে না, এরকম না।